আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে kacha chana chat recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই কাঁচা ছানার চাট রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হচ্ছে ব্রাউন চিকপিস, আর এখানে ওয়ান প্যাকেটে দু কেজি ছানা আছে। আমি হাফ কাপ নিয়েছি ছানা, যেটাকে একটা বাটির মধ্যে পানি দিয়ে ওভারনাইট ভিজিয়ে রেখে দেব। সারা রাত্রের জন্য পানি দিয়ে ছানাটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। সারা রাত পানিতে ভিজিয়ে রাখার পর ছোলাগুলো দেখতে এরকম হবে। এখন এটার উপরে স্কিনগুলো ফেলে দেব, আর এরকম করে অর্ধেকটা ছোলার স্কিনটা ফেলে দেব এবং অর্ধেকটা ছোলা স্কিন সহ থাকবে। একটা ছানা চুলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, এরকম করে প্রতিটি ছানার উপরে স্কিনটা ফেলে দেব, আর সবগুলো ছানার উপরে ফেলবো না, অর্ধেকটা ফেলে দেব, স্কিন সহ থাকবে আর অর্ধেকটা ফেলে। কাঁচা ছানার চাট বানানোর জন্য এই দেখুন, আমি যে kacha chola আছে সেটার অর্ধেকটা স্কিন ফেলে দিয়েছি আর অর্ধেকটা স্কিন সহ আছে। স্বাদ মতো লবণ, পাঁচটা কাঁচামরিচ কুচি, অলিভের তেল, শানের চানার চাট মশলা, ধনিয়া পাতা ওয়ান পিস, আদা কুচি এবং একটা রেড অনিয়ন কুচি করে নিয়েছি। এখন কীভাবে এই কাঁচা চানার চাটটা বানাই সেটা আপনাদেরকে দেখে দিয়ে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি সব কিছু প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি যে কাঁচামরিচ কুচিটা করে নিয়েছিলাম সেটা, স্বাদ মতো লবণ, টু টেবিল স্পুন পরিমাণ অলিভ অয়েল তেলটা দিয়ে দিচ্ছি, ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি চাট মশলা। দিয়ে প্রথমে এগুলোকে মিশিয়ে নিচ্ছি।
তারপর যে ছানাগুলো স্কিন ফেলে দিয়ে দিয়েছিলাম সেগুলো মিশিয়ে নিচ্ছি। কাঁচা চানা দিয়ে বানানো কাঁচা চানার চাট রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, উপরে দুটো কাঁচামরিচ দিয়েছি দেখতে সুন্দরের জন্য। আর এটা রমজানের ইফতারিতে অনেক ভালো একটা সুস্বাদু হেলদি খাবার। যারা ছোলা ভুনা না খেয়ে ইফতারে কাঁচা চানা খেতে পারে তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। কাঁচা চানা দিয়ে বানানো কাঁচা চানা চাট রেসিপিটা তৈরি হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে আমি দিয়েছি অ্যাভোকাডো এবং তিনটা আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল Doly Kabir রেসিপিতে ইফতারের আরও অনেক রেসিপি আছে, যেটা ডাল পেঁয়াজু, ছোলা বোনার রেসিপি, বেগুনি, আলু পাকোড়া, পটেটো ওয়েজেস, ইফতারের সব ধরনের recipe Doly Kabir YouTube recipe চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।